Balurghat কলেজে তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারে ভর্তির ক্ষেত্রে চারশো টাকা ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। প্রতিবাদে গর্জে উঠেছে ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, যেহেতু কলেজে কোনো ইউনিয়ন নেই, ফলে ইউনিয়নের নামে কি নেওয়া হচ্ছে পুরোপুরি অযৌক্তিক। প্রতিবাদে ছাত্রছাত্রীদের গণস্বাক্ষর সম্বলিত দাবিপত্র প্রিন্সিপালকে জমা দিতে গেলে সেই কাগজ কেড়ে নিয়ে দুমড়ে মুচড়ে টিএমসিপির সদস্যরা ফেলে দেয় বলে অভিযোগ। এমনকি প্রিন্সিপালের ঘরে ঢুকতেও তাদের বাধা দেওয়া হয়।
হয়েছে তোমাদের কলেজে?
আমরা প্রধানত প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতে গেছিলাম যে আমাদের ইউনিয়ন ফিস বেশি নেওয়া হচ্ছে, আগেও নেওয়া হতো, কিন্তু আইনত হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমাদের কিন্তু ইউনিয়ন কোনো ইউনিয়ন নেই, তো আমরা ইউনিয়ন ফি চারশো টাকা বেশি দিতে পারবো না। আর সাইকেল গাড়ির একশো দেড়শো টাকা যেটা, সেটা আমরা দিতে রাজি, কিন্তু তার জন্য এক্সট্রা টিকিট করা উচিত। যে আমরা সবাই তো বহিরাগতরা তো সাইকেল নিয়ে আসে না, তার জন্য তো আমরা সেটা কেন দিতে যাবো? আমরা ওখানে কথা বলতে গেছি, ওনার যে অ্যাসিস্ট্যান্ট না কে বলেছে যে এখন হবে না, এখন হবে না, হবে না। আমি টাইম জিজ্ঞেস করলাম, তখন বলছে তিনটার পরে আসো, না হতে পারে। আর ওখানে ওই ইউনিয়নের কয়েকটা ছেলে গিয়ে ওখানে, তৃণমূলের কয়েকটা ছেলে গিয়ে ওখানে বলছে যে এটা আমাদের, এটা আমাদের রাজনীতি, কোনো কলেজ না, এটা রাজনীতি হয় এখানে। তাহলে আমরা সেটা কেন মানবো? আমরা তো প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলছি, ওদের সাথে তো কথা বলতে যাইনি। গায়ে কাগজ এটাকে ছিঁড়ে ডাস্টবিনে থুতু দিয়ে ফেলেছে, ওটা আমি আবার তুলে নিয়ে এসেছি।
কি ছিল ওই কাগজে?
কাগজে আমাদের যে লেটার ছিল, আমরা ফিস টিস বেশি নেওয়া হচ্ছে, ওটা নিয়ে একটা লেটার লিখেছিলাম, ওখানে সবার সাইন নিয়ে এসেছি। যত মানে কলেজ যত যে যারা কেউ দিতে পারবে না তাদের সাইন নিয়ে এসেছি, ওটা সবাই ছিঁড়ে ওখানে ফেলেছে, মানে হুমকি দিচ্ছে, গায়ে হাত দেওয়ার মতো ব্যাপার করেছে, কিন্তু দেয়নি, কিছু বলেনি, একা ছিল, কয়েকজন বেশি বেশি গলাবাজি করছিল।
অপরদিকে টিএমসিপি সদস্যদের পাল্টা অভিযোগ, এসএফআই এর ছাত্ররা গণস্বাক্ষরের নামে ছাত্রছাত্রীদের ফোন নম্বর সংগ্রহ করছিল, তাতে বাধা দেওয়া হয়েছে।
প্রথমত আমরা বলি, এরা ছাত্রছাত্রীদের কাছ থেকে, বিশেষত ছাত্রীদের কাছ থেকে জোর জবরদস্তিভাবে ফোন নাম্বার কালেক্ট করছিল এবং আমাদের কাছে যা খবর আছে, এরা এসএফআই থেকে এই ফোন নাম্বারগুলো কালেক্ট করছে ছাত্রছাত্রীদের কাছ থেকে এবং এরা অসৎ উদ্দেশ্যে বিভিন্ন ফ্রড এজেন্সির কাছে এই নাম, ফোন নাম্বারগুলো বেচে দিচ্ছে অসৎ উদ্দেশ্যে। সেইটা আমাদের কাছেও চাইতে এসেছিল, আমরা দেইনি এবং আমাদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করে এবং আমরা এটা বুঝতে পেরে সেইটাকেই আমরা বাধা দানের চেষ্টা করেছি যাতে এরকম পরবর্তীকালে না হয়।
যদিও balurghat কলেজের প্রিন্সিপাল পঙ্কজ কুণ্ডু সাংবাদিকদের কাছে কোনো মন্তব্য করতে চাননি।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে। রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।